হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যারা Schengen কান্ট্রির জন্য ভিজিট ভিসার অ্যাপ্লাই করতে চান বা ইউরোপের হচ্ছে Schengen কান্ট্রিগুলোর মধ্যে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আগ্রহী, আজকে তাদের উদ্দেশ্যেই কিছু হচ্ছে আপনার তথ্য দেয়া অথবা কিছু ডিসকাশন। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলে বেটার হবে, কারণ আপনারা অনেকেই জানেন যে Schengen এ হচ্ছে গিয়ে একটা ভিসা হয়ে একটা কান্ট্রির ভিসা হয়ে গেলেই আপনারা কিন্তু আরও টোয়েন্টি সিক্স আদার কান্ট্রিজে খুব ইজিলি চলে যেতে পারবেন। সো এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে Italy র জন্য করব নাকি অন্য কোনো দেশ। সো এক্ষেত্রে আমি বলবো যে আসলে আপনারা যদি ইতালি বা Netherlands এই দুটোর মধ্যে কেউ কনফিউজড হয়ে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু Netherlands আপনাদের ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত। কেন দেওয়া উচিত সেটা অবশ্যই আপনাদেরকে আমি বলবো, কারণ সব ক্ষেত্রে দেখা যায় যে আপনারা যদি দুইটার মধ্যে কনফিউজড হন তাহলে অবশ্যই এমন একটা কান্ট্রি আপনারা ভিজিট ভিসার অ্যাপ্লাইয়ের জন্য চুজ করবেন যেটার ভিসা পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে অথবা একটু সহজভাবে অ্যাপ্লিকেশন করা যাবে বা প্রসেসিংটা একটু সহজে করা যাবে। সো এই সব দিক থেকেই যদি আপনারা বিবেচনা করেন তাহলে কিন্তু Netherlands অবশ্যই বেটার হবে। এখন Italy র ক্ষেত্রে কি প্রবলেমস হতে পারে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল ওখানের ভিসা রেশিও কিন্তু একটু ডাউন অন্যান্য কান্ট্রিগুলোর থেকে। দেন হচ্ছে গিয়ে যা আপনারা অনেকেই জানেন যে Schengen এর অ্যাপ্লিকেশন করার সময় নর্মালি হচ্ছে আপনাদের পাসপোর্টগুলো ওখানে জমা করতে হয়, অ্যান্ড then হচ্ছে তখন যা যখন রেজাল্টটা দেয়া হয় ভিসার অ্যাপ্রুভাল হোক বা রিফিউজ হোক তখনই তারা পাসপোর্ট ব্যাক করে। সো এক্ষেত্রে Italy র একটু ড্রব্যাকস হচ্ছে তারা পাসপোর্ট অনেক দিন পর্যন্ত কিন্তু আপনাদের হোল্ড করে রাখবে। সো দেখা যায় পাসপোর্ট সংক্রান্ত অন্য কোনো কাজ হলে সেটাও কিন্তু আপনারা করতে পারছেন না, সেক্ষেত্রে এই হচ্ছে একটা ফল্ট রয়েছে এই ক্ষেত্রে। প্লাস হচ্ছে ওখানের ভিসা রেশিওটা একটু ডাউন অ্যান্ড আদার যে প্রসেসিংগুলো রয়েছে সেটার ক্ষেত্রেও একটু কমপ্লিকেশনস আছে। অ্যান্ড অলসো ওখানের হচ্ছে অন্যান্য কান্ট্রিগুলোর থেকে একটু হাই রেস্ট্রিক্টেড, যে কারণে আপনাদের ডকুমেন্টসগুলো প্লাস আদার্স সব কিছু বিবেচনা করে তখন দেখা যায় ভিসা দেওয়ার পসিবিলিটিটা একটু কমে যায়। কিন্তু আপনারা সেই ক্ষেত্রে যদি Netherlands টাকে চুজ করেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেটার হবে। ফার্স্ট অফ অল সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনারা রেজাল্টটা খুব দ্রুত পেয়ে যাবেন, সেটা হোক পজিটিভ রেজাল্ট অথবা নেগেটিভ রেজাল্ট যেটাই হোক না কেন আপনারা কিন্তু নতুন কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট যে আপনারা একটা পেন্ডিং কাজের রেজাল্টটা পেয়ে গেলেন। এটা টেন টু ফিফটিন ডেজের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং আপনাদের পাসপোর্টটাও ব্যাক করে দিবে। এটা একটা প্লাস পয়েন্ট। দেন হচ্ছে গিয়ে Netherlands এর রেস্ট্রিকশনসগুলো একটু কম ভিজিট ভিসার ক্ষেত্রে, সো আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন ভিসা হওয়ার যে পসিবিলিটি এটা একটু বেশি থাকবে। প্লাস হচ্ছে যে অ্যাপ্লাইং প্রসেস এটাও কিন্তু খুব সহজ এবং খুব ইজিলি কিন্তু আপনারা টোটাল প্রসেসটা কমপ্লিট করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। সো সব দিক থেকে যদি বলা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যদি দুটো কান্ট্রির মধ্যে চুজ করতে চান, তাহলে আমি অবশ্যই বলবো যে আপনারা Netherlands চুজ করেন। যদি সামহাও আপনাদের Netherlands এর ভিসা হয়ে যায় তাহলে কিন্তু খুব ইজিলি আপনারা Italy তেও যেতে পারছেন। সো এটা একটা প্লাস পয়েন্ট। সো অবশ্যই Schengen এর Schengen কান্ট্রিগুলোর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে মাথায় রাখবেন যে কোন কান্ট্রির ভিসা রেশিওটা একটু বেশি, প্লাস ইজিলি হচ্ছে আপনারা প্রসেসিং অ্যান্ড রেজাল্টটা পেতে পারেন। সো সেই ক্ষেত্রে অবশ্যই এটাই আপনাদের চুজ করা বেটার হবে। সো আশা করি আমি কিছুটা হলে আপনাদের বোঝাতে পেরেছি। অ্যান্ড এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য বা হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।